মা, আমি চুল কাটবো না।
কেন চুল কাটবে না কেন?
আমার চুল কেটে স্কুলে গেলে আমাকে সবাই টাকলু বলবে।
চুল কেটে স্কুলে গেলে সবাই টাকলু বলবে?
হ্যাঁ।
আরে মা, গরমে সবাই চুল কাটে আমার সোনা, গরম তো অনেক বেশি। আমরা তো বছরে একবার করে কেটে দিই, সবসময় কি চুল কেটে দিই বলো?
না না না।
না না কেন, এই যে কত সুন্দর যে এখন চুল বেঁধে দিচ্ছি, আবার এক বছর পর চুল বড় হয়ে যাবে, তখন আবার চুল বেঁধে দেবো এভাবে।
হ্যাঁ। না কাটবো না।
না কাটতে হবে মা, কাটতে হবে, কাটতে হবে,
না কাটবো না। না কাটবো না।
কাটতে হবে, কাটতে হবে।
না কাটবো না।
এই কি সুন্দর একটা ঝুঁটি করে দিলাম জলকে, এবার ক্লিপও লাগিয়ে দেবো।
এবার একটু ক্লিপ। হ্যাঁ, দুটো ক্লিপ।
দেখি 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 আমার বুড়িটাকে কত সুন্দর লাগছে।
দুটো ক্লিপ।
হ্যাঁ, গরম পড়লে সবাই চুল কেটে ফেলে, টাকলু কে বলবে? সবারই চুল কাটা থাকবে, টাকলুটা বলবে কি আবার? হ্যাঁ শুনি, টাকলু বলার কেউ আছে?
হ্যাঁ আছে।
কেউ নেই। দেখ কত সুন্দর লাগছে না জলকে। আসো মিষ্টু, তোমার চুলটা বেঁধে দিই। হ্যাঁ, ঝন্টু ঘন্টু ঝন্টু ঘন্টু ঘন্টু ঘন্টু। মিষ্টু, কদিন পর তোমাকে আর জলকে একসাথে মিলে চুল কেটে দিব।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আমার চুল কাটবো না, সবাই টাকলু টাকলু বলে।
কেন চুল কাটবো না কেন? টাকলু টাকলু বলো, টাকলু টাকলু বললে কিছু হয় না,
না, টাকলু টাকলু বললে খারাপ লাগে।
ওরাও তো টাকলু হয়ে যাবে, সবাই টাকলু হয়ে যাবে।
না না না, আমার বন্ধুরা তো টাকলু হয় না।
বন্ধুরা টাকলু হয় না?
না,
অনেক বন্ধুরা টাকলু হয়।
আমার হয় না।
হয় হয় হয়।
না
চুল কাটলে কি ঝুটি করা যাবে বন্ধু? সুন্দর একটা ঝুটি করে দিয়েছি। আবার দাও তো একটা। চুল কাটা বিবিয়ানা সাহেব বাবুর বৈঠকখানা রে, রাজবাড়িতে গিয়েছি পান সুপারি খেয়েছি। সবসময় এই যে এখন চুলটা এইভাবে বেঁধে যাচ্ছ, তারপর টাকলু হয়ে গেলে আরামে ঘুমাবে।
না না, হ্যাঁ আর আমার মনে হয়
হ্যাঁ দেখি দেখি দেখি, এই তো হয়ে গেছে, যাও সুন্দর হয়ে গেছে। হ্যাঁ যাও সুন্দর। কদিন পরে চুল কেটে দেবো, আজকে থেকে পরীক্ষা শেষ হয়ে যাবে, শুক্রবার এই চুল কেটে দিব।
কাটবো।
কাটবো না বলে কেটে দিব। তোমাদেরকে না শুক্রবারে চুলটা কেটে দিব। হ্যাঁ
আমরা চুল কাটবো না, কাটবো না, কাটবো না,
চুল কাটবি না? আজকে পরীক্ষা শেষ হোক তারপরে দেখবো। পরীক্ষা শেষ হলে চুল কেটে দিব।
হ্যাঁ।
ঘুষ দিয়ে চুল কাটাবো, ঘুষ দিয়ে আইসক্রিম ঘুষ দিলে চুল কেটে ফেলবে। কি বললে?
তুমি তো আর বাসায় চুল কাটার লোক আনবে, তাহলে আমি দোকানে যাবো না।
দেখি কিভাবে চুল কাটানো যায়, এটা পরে দেখবো, বুদ্ধি করি। চুলগুলো অবশ্য সুন্দরই হয়েছে দুজনের, চুলগুলো খুবই সুন্দর হয়েছে।
পুরো বুদ্ধি বুদ্ধি। আগে তো কাজের লোক তোমার দেয় না তুমি।
না না মাথা করে দেবে, আমার না মাথা করে দেবে। চুল না কাটার জন্য কত বায়না বাচ্চাদের।